নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এলাম আজ অনেক দিন পর, প্রায় দেড় থেকে দুই বছর পর কৃষ্ণনগর পায়রাহাটে ভিডিও করার উদ্দেশ্যে। আপনারা অনেকে বলছিলেন যে কৃষ্ণনগর পায়রাহাটে ভিডিও আসছে না কেন দাদা, এবার কৃষ্ণনগর হাটের ভিডিওটা করো। তো ফাইনালি চলে এসেছি গাইস আজকে কৃষ্ণনগর পায়রা হাটের ভিডিও করতে। আজকে কৃষ্ণনগর পায়রা হাটে দেখবো কী কী payra এসেছে এবং কেমন দামে payra সেল হচ্ছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কৃষ্ণনগর পায়রাহাট থেকে শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এন্ট্রি গেট, দূর থেকে দেখাচ্ছি। ঠিক ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওইখান থেকে আসতে হবে। আর কৃষ্ণনগর স্টেশন থেকে এই হাটে পায়ে হাঁটা পথ মাত্র এক মিনিট, স্টেশন থেকে একদম কাছে রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে পায়রা হাটের এন্ট্রি গেট। ওই যে ওখানে দেখছেন খাঁচাগুলো নিয়ে যাচ্ছে অনেকে। এখন আমি পায়রা হাটে এন্ট্রি করব এবং payra শখ করাবো আপনাদের কাছে। তো বন্ধুরা ঢুকে যাচ্ছি এখন পায়রা হাটে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের payra আছে।
এই যে হচ্ছে হাটের আয়তন, পুরো ওভারভিউ বা ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে। শখ করুন আপনারা, তারপরে payra শখ করাচ্ছি আপনাদের কাছে। এই যে আমি একটু ভেতরের দিকে চলে এলাম। এদিকে কিন্তু গম পাওয়া যাচ্ছে এবং ছোট পাখির খাবার দানা কিন্তু পাওয়া যায় এই হাটে। আমি আপনাদের সমস্ত বিষয়টা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আগে আপনাদের কিছু payra শখ করাই। ওদিক থেকে এই হাটে আসার প্রবেশপথ পেয়ে যাবেন, আর বাদিক থেকেও পেয়ে যাবেন। বাঁদিক আর ডান দিক দুদিক দিয়ে হাটে প্রবেশ করতে পারবেন আপনারা। তো যদি আপনারা বাদিক থেকে আসেন তাহলে কিন্তু আপনাদের পাখির খাঁচার সেট আপটা সবার আগে দেখতে পাবেন। এখানে কিছু বদ্রি পাখির কালেকশন রয়েছে, বিভিন্ন রকম কালারের মধ্যে, বিভিন্ন রকম দামের মধ্যে। বদ্রি বা বাজিগর পাখি যারা আপনারা বলেন, ককাটেল, বিভিন্ন রকম কালারের মধ্যে দেখে নিন। এদিকে কিছু পাখি রয়েছে, ঠিক আছে, দেখে নিন। এগুলো কিছু ডায়মন্ড ডাব পাখি রয়েছে, ছোট ছোট এক্সোটিক বার্ডস কিন্তু এই হাটে পাওয়া যায়। আপনারা যারা ছোট ছোট পাখি এক্সোটিক বার্ডস নিতে চান, কৃষ্ণনগর হাটটা ভিজিট করলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে কিছু ককাটেল পাখি রয়েছে, ঠিক আছে, ককাটেল পাখি দেখতে পাচ্ছেন। এই চায়না খাঁচাও কিন্তু পেয়ে যাবেন এই হাটে, চায়না খাঁচাও কিন্তু পাওয়া যায়। এখানে কিছু আহ বাড়ির সাজানোর জন্য ছাদে আপনারা সেট আপ করেন, খুব সুন্দর সুন্দর গাছ বা উদ্ভিদ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মদন দাও কিন্তু রয়েছে, খাঁচা লাগিয়েছে। এনারা কিন্তু প্রত্যেক হাটেই কিন্তু বেচাকেনা করেন payra, ঠিক আছে। আমরা দেখিয়ে দিচ্ছি, বীরনগরে আপনারা পেয়ে যাবেন মদন দাকে বা অন্যান্য যারা payra সেল করেন, payra বিক্রেতা, তারা কিন্তু বীরনগর হাটেও কিন্তু যাওয়া আসা করে। পায়রাটা দেখাবো বন্ধুরা, একটা বিস্কুট কালারের payra দেখুন, খুবই সুন্দর। নর ভাই, বিক্রি করে, বিক্রি
বল,
বিক্রি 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 আছে ভাই।
বুঝতে পারবি না, ভিডিও করছে, বলিস বিশাল খেলা কত দাম নিল বল।
আচ্ছা আচ্ছা, কত দাম নিল এটা? দুশো টাকা পিস। নিচে খেলা না উপরে? উপরে খেলা। দেখুন বন্ধুরা, মাত্র দুশো টাকা পিস দিয়ে একটা payra নিয়েছে, বিস্কুট কালার নর payra এক ভাই, ঠিক আছে। ভাই কোথা থেকে আসছো? আসাননগর, বাহ, খুবই ভালো জায়গা, সুন্দর জায়গা। তো আশেপাশে কৃষ্ণনগরের আশেপাশে যে সমস্ত লোকেশনগুলো আছে, আসাননগর বা মনে করুন আপনারা শান্তিপুর থেকে কিন্তু এইসব জায়গা থেকে কিন্তু লোকজন যাওয়া আসা করে এই হাটে, payra সেল করেন, আবার payra কিনে নেও, ঠিক আছে, পোষার ক্ষেত্রে।
ভিডিও করবে, তুই একটু বলবি।
এখানে এক দাদা খাঁচা লাগাচ্ছে, সবে এসেছেন, খাঁচার মধ্যে payra ঢোকাচ্ছে, payra শখ করছে অনেকে, লোকজন বেশ মোটামুটি ভালোই আছে, দেখে নিন বন্ধুরা।
তো এইখানে সামনের দিকে চলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া বিস্কুট কালারের মধ্যে payra,
একদম বাড়ি ওরা
ছয়শো টাকা জোড়া দাম চাইছে যার payra, দামাদামি হচ্ছে এখন বন্ধুরা। বিস্কুট কালার লাল বর্ডারের মধ্যে। বাচ্চা ভাই, বাচ্চা এগুলো বাচ্চা হাড়ি মল্টিং চলছে payra, তাই বাচ্চা মনে হচ্ছে।
ওরা খেলা
ওরা খেলা টাইপের রয়েছে, ঠিক আছে। বাহ, কালার দুটো খুব সুন্দর রয়েছে। তো বন্ধুরা এখানে কিছু খাঁচায় payra রয়েছে, কিছু payra শখ করাচ্ছি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা এখানে কিছু payra রয়েছে, এগুলো হচ্ছে মালবাই payra। কৃষ্ণনগর হাটে আজ কিন্তু অনেক দিন পরে মালবাই payra দেখলাম, তো আপনারাও দেখুন, ভিডিওর মাধ্যমে দেখানোটা প্রয়োজন মনে করছি। মালবাই কি দামের মধ্যে সেল হচ্ছে আজ?
বাইশশো পঁচিশশো
বাইশশো থেকে পঁচিশশো টাকার মধ্যে মালবাই জোড়া পেয়ে যাবেন।
ভারী পেয়ার
হ্যাঁ, অ্যাডাল্ট পেয়ার কিন্তু পেয়ে যাবেন আপনারা। যদি আপনারা নিতে চান কৃষ্ণনগর হাট কিন্তু ভিজিট করতে পারেন, স্টেশন থেকে মাত্র এক মিনিট লাগবে এই হাটে প্রবেশ করতে, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শখ করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো ফিট সাদার মধ্যে যারা শ্বেত টাইপের কালাঙ্কা ম্যাড্রাস payra খোঁজেন, স্টার কালাঙ্কা payra রয়েছে, দেখে নিন। তুলসীরা আন্ধারা রয়েছে দুটো, আর অধিকাংশ কিন্তু স্টার কালাঙ্কা আর চটিয়াল payra দেখতে পাচ্ছি এখানে, ছাতি টাইপের একটু চটিয়াল payra রয়েছে, ম্যাড্রাস, এগুলো সব ম্যাড্রাস payra, ঠিক আছে। এগুলো কোনো টাইপের দেশি গিরিবাজ payra না, এগুলো কিন্তু কালাঙ্কা payra রয়েছে, পুরো শ্বেত কালাঙ্কা, ঠিক আছে। তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। বলছি কালাঙ্কা কি দামের মধ্যে আছে? হচ্ছে
পঁচিশশো বাইশশো একই দাম।
পঁচিশশো বাইশশো টাকা জোড়া পেয়ার, ঠিক আছে। payra যেরকম দামও সেরকম পড়বে, ভালো payra ভালো দাম। তো ওই সাইডে দেখতে পাচ্ছেন যারা খাঁচা লাগিয়েছেন তাদের payra অনেকে দেখে শুনে বেছে বাছাই করে নিচ্ছে, ঠিক আছে। দুটো বাজির payra সকালবেলা আমি দেখলাম, এখানে ছাতি টাইপের রয়েছে দুটো বাজির payra, নিচে বাজি একদম এক জায়গায় শীষ টেনে উপরে খেলা, ঠিক আছে, নিচ থেকে বাজির payra এটা। এই যে বন্ধুরা দেখে নিন বাজির payra দুটো, বাদিকেরটা নর ডান দিকেরটা মাদি, বাজির payra। হ্যাঁ, শীষ টেনে ওরা বাজির payra রয়েছে, ঠিক আছে, সড়ক বাজির payra যেটা আপনারা বলেন। এই হাটে কিন্তু বাজির payra এবং ওড়া payra বা ফেন্সি payra বা ছোটো ছোটো পাখি সব কিছু জিনিসই কিন্তু পাওয়া যায়।
এখানে বন্ধুরা একজোড়া কালার ম্যাচিং payra দেখতে পাচ্ছি, একদম সেম কালারের মধ্যে লাল শিরা পেয়ার, একদম কালার ম্যাচিং payra হবে। একটা নর একটা মাদি আছে, বাঁদিকে নর ডান দিকে মাদি, একদম কালার ম্যাচিং, চাপ বাঁধানো গলা, লাল শিরার পেয়ার। দাদা পায়রাটা দেখি একটু, চটিয়ালটা, লাল শিরা চটিয়াল। বাজি আছে নাকি দা? বাজি আছে নাকি ওইটা?
হ্যাঁ আছে উপরে।
উপরে উপরে বাজি। এখানে আর একটা চটিয়াল দেখতে পাচ্ছি, একদম খাড়া চটি, খোপাটা দেখুন বন্ধুরা।
এটা এটা মাদা আছে, ওটা নর আছে।
হুম, এটা দেখুন লাল শিরা চটিয়াল, অনেকদিন পরে শখ করালাম। কি দাম রেখেছো দাদা এই দুটো?
ছশো টাকা দিয়ে দিলাম।
ছশো টাকায়। বাহ, মাত্র ছয়শো টাকায় চটিয়াল payra দুটো সেল হয়ে গেল বন্ধুরা। তো অনেকদিন পরে এরকম চটিয়াল গিরিবাজ payra দেখলাম, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে খাঁচার মধ্যে কিন্তু আরো payra রয়েছে, ভালো payra সেল হয়ে গেল। চটিয়াল গিরিবাজ payra দেখলাম আজকে কৃষ্ণনগর হাটে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো হাটের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা অন করে, মানে ফ্রন্ট ক্যামেরা অন করে আপনারা দেখুন। আজকে অনেকদিন পরে কৃষ্ণনগর payra হাটে কিন্তু ভিডিও করার ক্ষেত্রে চলে এসেছি, দেড় থেকে দুই বছর পর। এসে খুবই ভালো লাগলো, পুরোনো লোকজনদের সাথে দেখা হলো। এবং এই হাটে কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ আসেন, যেহেতু অনেকে কাজের ক্ষেত্রে বাইরে থাকেন, তারা অনেকে বলেন কৃষ্ণনগর payra হাটের ভিডিও করার উদ্দেশ্যে। তো আজকে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য, এবং নতুন যারা payra প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কন্টিনিউ করছি, আরও কিছু payra শখ করাবো আপনাদের কাছে, ভালো ভালো payra এসছে। তো বন্ধুরা ভেতরে কিছু payra শখ করে দিলাম আপনাদের কাছে। আপনারা মেন রোডটা দেখে নিন, আপনারা কিভাবে আসবেন ভিডিওর মাঝখানে একটু দেখিয়ে দিচ্ছি। একদম সোজা চলে হেঁটে আসতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রেলগেট রয়েছে ওইখানে, রেলগেট থেকে কিন্তু একদম সোজা ঢুকে ঠিক আপনার ডান দিকে পড়বে, ঠিক আছে। এই মেন রোড থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই হাটে। দেখুন বন্ধুরা গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে, ঠিক আছে। স্টেশন ধরে সোজা চলে এসে মেন রোডে উঠলেই ঠিক তার ডান দিকে পড়বে কৃষ্ণনগর হাট। মাত্র এক মিনিট পায়ে হাঁটা পথ, এই হাটে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা এখানে একটা হাতবাজি payra শখ করাচ্ছি, একদম হাতবাজি payra বন্ধুরা দেখতে পাচ্ছেন। তুড়িবাজ মাটিতে খেলে, মাটিতেও খেলে হাতেও খেলে, বাহ দেখে নিন সবুজ কালার, হলুদ চোখের মধ্যে একটা নিচে খেলা payra, হাতবাজি প্লাস তুড়িবাজ, বাজির payra এই খাঁচাটার মধ্যে রয়েছে। হুম, এটা একটা ফ্যাসা। কত দাম রেখেছো ওটা? হাত বাজিটা, হাত বাজিটা কত দাম? ছয়শো।
এদেরই সব একই ব্লেড সরি এখান থেকে যা।
হাত বাজি রয়েছে, হাত বাজি আছে একটা।
দে আমাকে দে, তুই মাল বিক্রি করবো দে টাকা দে।
তো বন্ধুরা এখানে সব বাজির payra হাতে ধরে শখ করছে সবাই, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। স্টিল কালার, ফ্যাসা, সবজি, বিভিন্ন রকম কালার। আজকে কত রকম payra শখ করাবো আপনাদের কাছে, বেশি কথা বাড়াবো না, payra আজকে দেখাবো। ভালো ভালো payra এসছে আজ। ফ্যাসা, বিস্কুট,
কম কি আছে? কম কি আছে?
দামাদামি চলছে, দামদার হচ্ছে। তো গাইস এখানে দুটো payra দেখতে পাচ্ছেন, যে payra দুটো দেখালাম এই ভাইয়ের কাছে কিন্তু আছে, অ্যাডাল্ট পেয়ার আছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, তাই তো? মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই payra দুটো, একদম ফ্রেশ কালারের মধ্যে বিস্কুট। ভাই একটু নাম্বারটা বলো।
চুয়াত্তর আটাত্তর এগারো কুড়ি শূন্য তিন।
তো এই নাম্বারে ফোন করবেন, তাহলে আপনারা এই payra জোড়াটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? বা অন্যান্য অন্য পায়রাও তো আছে। আচ্ছা, তোমার নাম বলো
আমার নাম সাহেব মির্জা,
আর বাড়ির লোকেশন?
এই কৃষ্ণনগর রাজবাজার।
কৃষ্ণনগর স্টেশনে আসলে দিয়ে দিতে পারবে তো? ঠিক আছে, ওকে, thank you. দুই payra স্টিল কালার নর না, নিচে খেলা।
হ্যাঁ ঠিক আছে,
দাম কেমন আছে এটা দাদা?
চারশো টাকা।
চারশো টাকা পিস। একদম দেখুন কালার দেখুন, একদম লাইট কালারের মধ্যে, বাহ খুব সুন্দর।
আমি দিচ্ছি রাখ।
তো বন্ধুরা এটা খুবই ভালো payra দেখতে পেলাম, তাই আপনাদের কাছে শখ করাচ্ছি। এটা লাল শিরা payra, পায়রাটা খুবই সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মিডিয়াম সাইজের ঠোঁট, দেখে নিন পায়রাটা। পায়রাটি খেলা ওড়ার মধ্যে হবে, ডানা দেওয়া রয়েছে, দেখে নিন বন্ধুরা, বাজি আছে, খুবই সুন্দর মিডিয়াম সাইজের ঠোঁট। তো কৃষ্ণনগর হাটে কিন্তু এরকম payra পাওয়া যায়। আইস কোয়ালিটি বা ফেস বিউটি দেখেন, বেজি শেপের মাথা রয়েছে, ঠিক আছে, বেজি শেপের মাথার লাল শিরা payra, একটা নর payra, সিঙ্গেল নর, কোয়ালিটি খুবই সুন্দর, বড় সাইজের মধ্যে।
তো বন্ধুরা এখানে একটা কালদম payra দেখতে পাচ্ছি। তো এক ভাই শখ করাচ্ছে, চোখের কোয়ালিটি দেখুন। নর নর payra আছে, একটু ডানার ফেদার দেখিয়ে দাও, লং সাইজের ডানা রয়েছে, কালদম নর।
হ্যাঁ,
দাম কত চেয়েছে?
তিনশো।
মাত্র তিনশো টাকায় একটা কালদম payra, দেখে নিন, একটু ছিটে আছে বডিতে, ঠিক আছে। মাত্র তিনশো টাকায় একটা কালদম payra. এবার এটা দেখি, এটা ম্যাড্রাস মাদি নর, নরের
একটা মদ্দা। চোখটা দেখো সেরকম।
নরের চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা। কত দাম নিয়েছে এটা?
চারশো টাকা। মদন কাকার ঘুষে। পটটা দেখো একবার, পটটা দেখো,
বাহ, একদম ফিট সাদার মধ্যে।
ছোটটা দেখো।
এ হচ্ছে payra, মাত্র চারশো টাকায় একটা নর payra. ওরা কেমন কি আছে বললো?
সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা উঠবে।
সাড়ে চার পাঁচ ঘন্টা ওড়া হবে, ঠিক আছে। payra তাই তো?
হ্যাঁ, গুলাগিবাজ
বাহ, নর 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 payra,
এবে বাবার গায়ে হাত দিস না।
এটাও নর payra.
হ্যাঁ,
ওকে, চোখের কোয়ালিটি দেখুন। এটা কি বাজি আছে পায়রাটা?
হ্যাঁ, উপরে
উপরে বাজি, নর payra. বাহ, বন্ধ দামের মধ্যে। ওরা কেমন আছে বলছে?
দু ঘন্টা,
ওরা এই দাম কত নিচে? দাম দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
পায়লোম আছে, হ্যাঁ পায়রাটা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
কৃষ্ণনগর হাটে আপনাদের কিছু পাখির কালেকশন দেখিয়ে দিচ্ছি এবং তার সাথে পাখির কেমন দাম চলছে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটা এখন মনোযোগ সহকারে দেখুন। ভাই কোন পাখির কি দাম একটু বলে দিও।
কনুর আছে আঠারোশো টাকা জোড়া।
কনুর হচ্ছে আঠারোশো করে জোড়া, নন ডিএনএ নাকি? আচ্ছা ঠিক আছে। কনুর পাখি অ্যাডাল্ট এগুলো? কিছু অ্যাডাল্ট নাকি? আচ্ছা, সব অ্যাডাল্ট পাখি রয়েছে এখানে। আর এগুলো
আর এটা হল্যান্ড আছে সতেরোশো টাকা জোড়া।
হল্যান্ড রয়েছে, এগুলো বদরিরই জাত, হল্যান্ড সতেরোশো জোড়া।
হ্যাঁ, বদলির জাত হল্যান্ড। এদিকে নর্মাল বদলি আছে চারশো টাকা জোড়া।
নর্মাল বদরি আছে চারশো করে পেয়ার, যে কোনো কালার নিতে পারবে,
যে কোনো কালার বেছে যে কোনো কালার নেবে চারশো।
যে কোনো কালার নিতে পারবেন, চারশো করে জোড়া। আর কি আছে? আর
এদিকে রোজি আছে, রোজি হচ্ছে আটশো টাকা জোড়া।
রোজি লাভবার্ড আটশো টাকা জোড়া।
এখানে ফিন্স আছে, জেব্রা ফিন্স আছে তিনশো টাকা করে জোড়া,
জেব্রা ফিঞ্চ হচ্ছে তিনশো করে পেয়ার, যে কোনো কালার।
যে কোনো কালার। এদিকে ডায়মন্ড ডাব আছে সাতশো করে জোড়া অ্যাডাল্ট।
আর এগুলো ডায়মন্ড ডাব সাতশো করে জোড়া অ্যাডাল্ট।
এই যে ককটেল আছে, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, যে কোনো অ্যাডাল্ট পাখি
লুটিনো ককটেল, আচ্ছা লুটিনো ককটেল রয়েছে তেরোশো করে পেয়ার, যে কোনো আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে, বেছে নিতে পারবেন, তেরোশো করে জোড়া পড়বে, ঠিক আছে। অ্যাডাল্ট
অ্যাডাল্ট। এই যে পাল আর ব্ল্যাক আছে হাজার টাকা জোড়া।
পাল আর বিড়াল আছে হাজার টাকা পেয়ার, সব অ্যাডাল্ট, ঠিক আছে। আর
লাভবাট এদিকে আছে রোজি গ্রুপের অফলাইন তেরোশো টাকা জোড়া।
তেরোশো করে পেয়ার রয়েছে রোজি গ্রুপের অফলাইন, তেরোশো করে পেয়ার।
এদিকে পাইট আছে পনেরোশো টাকা জোড়া, রোজি পাইট।
রোজি পাইট রয়েছে পনেরোশো টাকা পেয়ার, রোজি পাইট পনেরোশো টাকা পেয়ার। তো খরগোশের বাচ্চা রয়েছে এগুলো চারশো টাকা করে পেয়ার, ঠিক আছে, দেড় দু মাসের বাচ্চা হবে না।
হুম,
আর গিনিপিগ রয়েছে বন্ধুরা, আচ্ছা গিনিপিগ অ্যাডাল্ট রয়েছে কত বললে?
গিনিপিগ অ্যাডাল্ট সাতশো করে জোড়া।
সাতশো করে পেয়ার। গিনিপিগ অ্যাডাল্ট পেয়ে যাচ্ছেন সাতশো করে পেয়ার। আর খরগোশ হচ্ছে বাচ্চা খরগোশ চারশো করে জোড়া, সাদা খরগোশ, সাদা খরগোশ সাদা কালার অনেকে পছন্দ করেন, তো সাদা খরগোশ আপনারা নিতে পারবেন বাড়িতে পোষার জন্য।
খাঁচার ভিতর থেকে।
এই যে দেখে নিন বন্ধুরা, আপনাদের সমস্ত বিষয়টা দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখে নিন কেমন কি কোয়ালিটির মধ্যে আছে, দেখে নিন। একদম সাদা খরগোশ, খুবই সুন্দর কালার, সাদা কালারটাই বেশি পছন্দ করেন, তো সেই কারণে সাদা কালারটাই এখন হাট বাজারে ভালো পরিমাণে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর হাট প্রায় ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, মানুষের আসা যাওয়াটা একটু কম হয়ে গেছে এখন, যেহেতু হাটের শেষের দিকে এখন, সেই জন্য একটু মানুষের আসা যাওয়াটা একটু কম। বন্ধুরা কৃষ্ণনগর পায়রা হাটে আজকে ভিডিওটি কিছু payra শখ করালাম আপনাদের। এই আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। অনেকে আপনারা অপেক্ষা করেছিলেন যে কৃষ্ণনগর পায়রা হাটে কেমন পায়রার দাম চলছে এবং কী কী payra পাওয়া যাচ্ছে। তো ভিডিওর মাধ্যমে কিছু কিছু payra কালেকশন করে আপনাদের দেখিয়েছি, বাছাই করা কিছু payra. আগামী দিনে এরকম নিত্য নতুন ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনাদের কাছে payra শখ করানো হয়, হাটের ভিডিও, সেল ভিডিও বা অন্যান্য যে সমস্ত ভিডিও হয়। তো ভিডিওটি যারা যারা দেখছেন এখন নতুন যারা payra প্রেমী, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখতে বলুন, তারাও কিছু নলেজ পাবে আমাদের এই ভিডিওর মাধ্যমে। কৃষ্ণনগর পায়রা হাটে বা কৃষ্ণনগরের আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু এই হাটে আসতে পারবে। পায়রার দাম কেমন চলছে আপনারা পুরো বিষয়বস্তুটা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে বেল আইকনটা রাখুন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে ঠিক রাত আটটার সময় আপনাদের কাছে সবার প্রথমে এই ভিডিওগুলি চলে আসে বা আপনারা যাতে দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা যেখানে শেষ করছি। ধন্যবাদ।